আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে সারা বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় গ্রাফিক্স ডিজাইনের একটি টুলস হচ্ছে ক্যানভা। আমি আশা করি যে আপনি এই ক্যানভা সম্পর্কে জানেন। আপনার ক্যানভা ইউজার এক্সপিরিয়েন্সকে দ্বিগুণ করার জন্য AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। তাই আজকের এই ভিডিওতে আমরা AI এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টুলস হচ্ছে টেক্সট থেকে ইমেজ জেনারেট করা, এই বিষয়টি শিখব। সো এই সম্পূর্ণ প্রসেসটি বা এই সম্পূর্ণ কাজটি কিন্তু আপনি ক্যানভা টুলসের মাধ্যমেই করতে পারবেন। সো চলেন ভিডিওটি শুরু করা যাক। সো সর্বপ্রথমেই আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে সার্চ বারে জাস্ট ক্যানভা লিখে সার্চ করে দিবেন। ওকে, সো ক্যানভা কিভাবে লগ ইন করতে হয় আশা করি এই কাজটা আপনারা জানেন। আমি ওই দিকে যাচ্ছি না, আমি আজকে জাস্ট AI এর একটি টুলস আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখান থেকে আমরা জাস্ট যে কোনো একটি টেমপ্লেট নেওয়ার জন্য এখান থেকে আমরা ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করে দিচ্ছি। ওকে, টেমপ্লেটটার মধ্যে কিভাবে ডিজাইন করবেন এই জিনিসপত্র আমরা আজকে দেখাবো না, আমরা জাস্ট দেখাবো যে আপনি কিভাবে AI টুলসটি কিভাবে এখানে ইউজ করতে পারেন। সো আপনি এই AI টুলসটি ইউজ করার জন্য আপনাকে এখান থেকে অ্যাপস অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে একটি সার্চ বার পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি সার্চ বারে এসে জাস্ট একটা জিনিস লিখে দিবেন, সেটা হচ্ছে ম্যাজিক মিডিয়া। ম্যাজিক মিডিয়া লিখে যখন আপনি সার্চ করবেন তখন প্রথম দেখবেন একটা অপশন চলে আসছে আপনার ইমেজের আইকন আকৃতিতে। সো এই অপশনটার মধ্যে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই এখানে আপনি প্রথমেই দেখতে পারবেন যে describe what you like to create. Okay, এখানে আপনি কি লেখা লিখতে চাচ্ছেন এরকম একটা বার পেয়ে যাবেন। সো আপনি এখানে যেই লেখাটাই লিখবেন আপনার ওই লেখার উপরে বেস করে মূলত আপনার AI আপনার ওই ইমেজটা তৈরি করে দিবে। এখন আপনি এখানে কিন্তু আপনার সম্পূর্ণ লেখাটা ইংলিশে লিখতে হবে। সো আপনি যদি ইংলিশ না পারেন সেক্ষেত্রে একটি ট্রিক্স ফলো করতে পারেন। আপনি এখান থেকে একটি নিউ ট্যাব নিয়ে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করে নিতে পারেন। যেমন আমি যদি এখান থেকে বাংলা টু ইংলিশ ট্রান্সলেট এটা লিখে যদি সার্চ করি সেক্ষেত্রে এরকম একটা অপশন চলে আসবে। এখন আপনি এখানে যেটা বাংলা লিখবেন এটা ট্রান্সলেট হয়ে দেখবেন ডান পাশে আপনার ইংলিশে হয়ে যাচ্ছে। সো আমি এখান থেকে এক্সাম্পল হিসেবে আপনাকে দেখানোর জন্য একটি পাহাড়ি জঙ্গলে বসে একটি ছেলে ফল খাচ্ছে, এই লেখাটা আমি লিখে দিয়েছি। এখন ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমাকে এটা ট্রান্সলেট করে ইংলিশে দিয়ে দিয়েছে। এখন আমি এটাকে কপি করে আমি এই সেম লেখাটা এখান থেকে আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমাকে আরেকটা কাজ করতে হবে। নিচে আপনি দেখতে পাচ্ছেন আপনি যে ইমেজটা সে তৈরি করে দিবে এই ইমেজটা আপনি কি রকম চাচ্ছেন, এখানে আপনি কি ফিল্মিক আকারে চাচ্ছেন নাকি আপনি ফটো আকারে চাচ্ছেন নাকি আপনি এনিমি আকারে চাচ্ছেন, আপনার ইচ্ছা মতো করে আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। ওকে, সো আমরা এখান থেকে সর্বপ্রথমে মনে করেন ফিল্মিক আকৃতিতে আমরা চাচ্ছি ইমেজটা, তাই এখান থেকে ফিল্মিক অপশনটা সিলেক্ট করে দিয়েছি। তারপরে আপনি এক্সপেক্ট রেশিও কত চাচ্ছেন, আপনি কি এটা ফেসবুকের জন্য তৈরি করবেন নাকি ইউটিউব থাম্বনেলের জন্য নাকি আপনি টিকটক বা রিলসের জন্য, এটা আপনার উপর একান্তভাবে ডিপেন্ড করবে। সো আমরা জাস্ট মনে করেন ইউটিউব থাম্বনেলের জন্য এটা ডিজাইন করতে যাচ্ছি, তাই মধ্যের অপশনটা আমরা সিলেক্ট করে দিয়েছি। এখন যদি আমরা এখান থেকে জাস্ট এই যে জেনারেট ইমেজ এই অপশনটার মধ্যে ক্লিক করি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই দেখব যে যে লেখাটা আমরা লিখেছি ওই লেখার উপর বেস করে আমাদেরকে কিছু ইমেজ এই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আমাদেরকে তৈরি করে দিয়েছে। সো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি যে প্রম্পটটা দিয়েছি তাকে, সে কিন্তু ঠিক সেমভাবে কিন্তু আমাকে সে তৈরি করে দিয়েছে যে পাহাড়ি কোনো একটা জঙ্গলে বসে একজন মানুষ একটি ফল খাচ্ছে, এই লেখার উপর বেস করে সে আমাকে একটি ছবি তৈরি করে দিয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনি এই ফিল্মিক আকৃতিতে চাচ্ছেন, তাই সে ফিল্মিক একটা আকার বা আকৃতিতে নিয়ে আপনার ওই ইমেজটা সে তৈরি করে দেওয়ার ট্রাই করেছে। এখন আপনি যদি ফিল্মিক বাদ দিয়ে নতুন একটি অপশন যদি এখান থেকে সিলেক্ট করে দেন, যেমন আমি মুডি চাচ্ছি, যে মনে করেন একটা 3D একটা ভাব থাকবে ছবির মধ্যে, এই ধরনের একটি ছবি চাচ্ছি। সো আমি এটাকে সিলেক্ট করে আবার যদি জেনারেট এগেইন এই অপশনটার মধ্যে ক্লিক করে দেই, নতুন করে কিছু ইমেজ আমাদেরকে সে তৈরি করে দিচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু এখন আগের থেকে আরও গর্জিয়াস লাগছে। সো আপনি যত ভালো প্রম্পট তাকে দিতে পারবেন, যত ভালো টেক্সট তাকে দিতে পারবেন, তত সুন্দর করে সে আপনার লেখার উপর বেস করে কিন্তু ছবিগুলো তৈরি করে দিতে পারবে। সো এখন আপনি এই ছবিগুলোকে নিয়ে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি এখান থেকে শেয়ার করতে পারেন, অথবা আপনার পছন্দ মতো আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে মনে করেন আপনি ইউটিউবে থাম্বনেল তৈরি করবেন, আপনি এখান থেকে এই ছবিটার যে কোনো কাজ কিন্তু করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এই ছবিটাকে নিয়ে এখান থেকে আপনি ডিজাইন করতে পারবেন। সো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, এবং আপনি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়েছে বলে যদি মনে করেন আপনি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।